রাত পোহালেই চাচাতো ভাইয়ের সাথে বিয়ে হবে নীলা মির্জার। সে খুশিতে ঘুমাতে পারছে না সে। কত ঝড়ঝাপটা পার করে সে কাল সুখের মুখ দেখতে পাবে তা কেবল সেই জানে। ছোট্ট থেকে যাকে ভালোবেসে এসেছে কাল তার সাথেই বিয়ে হবে কথাটা ভাবতেই এক শিহরণ বয়ে যাচ্ছে নীলার শরীর দিয়ে। চলুন পরিচয়টা দিয়ে নেই। নীলা মির্জা হলো মির্জা পরিবারের একমাত্র মেয়ে, তাই সে সবার আদরের। তার বাবার নাম নিলয় মির্জা আর মায়ের নাম লাইলা ইসলাম। নিলয় মির্জার তিন ভাই। নিলয় মির্জা হলো মেজো, আর ওনার বড় ভাইয়ের নাম ইমরান মির্জা এবং তার স্ত্রীর নাম ইরিন। ইমরান মির্জার দুই ছেলে, একজনের নাম ইরফান মির্জা, আরেকজনের নাম ইবাদ মির্জা। ইরফান সবে পড়াশোনা শেষ করে প্যারিস থেকে বাংলাদেশে ফিরেছে এবং বাবার ব্যবসায় হাত লাগিয়েছে। তার বয়স 27 বছর, লম্বায় 5 ফুট 8, গায়ের রং শ্যামলা, তারপরও কোনো মেয়ের নজর কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। মূলত তার সাথেই নীলার বিয়ে হবে। আর ইবাদের বয়স 10 বছর। নিলয় মির্জার ছোট্ট ভাইয়ের নাম আকাশ মির্জা এবং স্ত্রীর নাম রুবিনা আক্তার। আকাশ মির্জার এক ছেলে যার নাম আবির মির্জা, সে ঢাকা মেডিকেল ডাক্তারি নিয়ে পড়াশোনা করছে। বয়স তার 26। তিন ভাই মিলে এক কোম্পানি চালায়, আর তাছাড়াও নিজেদের ব্যক্তিগত দোকান আছে যা কর্মচারীরা দেখভাল করে। বেশ নাম ডাক আছে তার এই শহরে। পুরান ঢাকার ফরিদাবাদ এলাকায় থাকে তারা। নিজস্ব দোতলা বাড়ি যা তিন ভাই মিলে বানিয়েছে এবং এখনও যৌথভাবে বসবাস করে যাচ্ছে। না, ঘুম আর আসছে না, শুধু শুধু শুয়ে থেকে লাভ নেই। কথাটি বলে আলসেমি ছেড়ে উঠে বসল নীলা। দেওয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখল ভোর 3টা বাজে। চারদিকে অন্ধকার এবং ঘন কুয়াশা আচ্ছন্ন। এখন তেমন শীত পড়েনি, কেবল শীতের আভাস, তাতেই এই অবস্থা। নীলা বিছানা ছেড়ে সুইচ বোর্ডের দিকে গেল এবং রুমের লাইট জ্বালিয়ে ফেলল। তারপর আস্তে আস্তে হেঁটে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। পরনে তার লং টপ যা হাতা কবজি পর্যন্ত এবং নর্মাল পায়জামা, ওড়না সোফার উপর রাখা। নীলা নিজেকে বেশ ভালোভাবে পর্যবেক্ষণ করে নিল। গোলগাল চেহারার মাঝে খাড়া নাক, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, কোমর পর্যন্ত লম্বা চুল, হাসলে বাম পাশের গেজা দাঁত দেখা যায় এবং তাকে যেন ভালোই মানিয়েছে এই গেজা দাঁতে। নীলার বয়স 23 বছর। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনার্স থার্ড ইয়ারের অর্থনীতি বিভাগে পড়াশোনা করছে।
অনেক স্বপ্ন ছিল দেশের বাইরে যাবার, কিন্তু ইরফান না করেছে বিধায় যায়নি। ভালোবাসার মানুষটির জন্য এইটুকু তো করতেই পারে। পড়াশোনার পাশাপাশি সে বাবার কোম্পানি দেখে মাঝে মধ্যে, একমাত্র মেয়ে তো তাই। কিন্তু পেশায় তার শিক্ষিকা হবার ইচ্ছা এবং চাকরির জন্য পড়াশোনাও শুরু করে দিয়েছে। সে খুব প্রতিবাদী এবং সাহসী একজন মেয়ে। কথায় কথায় কান্না করা যেন তার সহ্য হয় না। নীলা সোফার উপর থেকে ওড়না নিয়ে মাথায় ঘোমটার মতন করে দিল। এখন তাকে অনেকটা বউ বউ লাগছে। নিজেকে দেখে নিজে লজ্জা পেয়ে গেল। তাড়াতাড়ি করে বিছানায় বালিশের পাশে থাকা ফোন হাতে নিয়ে টপাটপ করে নিজের কয়েকটা ছবি তুলে নিল। সে আবার খুব সুপ্রেমী, নিজেকে সে সব থেকে বেশি ভালোবাসে, তাই তো সব সময় খুশি। তারপর হোয়াটসঅ্যাপে গিয়ে নিজের বেস্ট ফ্রেন্ডকে মেসেজ দিল, কিন্তু আশ্চর্যজনকভাবে তার বেস্ট ফ্রেন্ড এখনও তার আগের মেসেজের রিপ্লাই দেয়নি। গত 3 দিন যাবৎ সে তার বেস্ট ফ্রেন্ডকে মেসেজ দিয়ে যাচ্ছিল, কিন্তু কোনো উত্তর পায়নি। তার বেস্ট ফ্রেন্ডের নাম আরশি ইসলাম। নীরা বেস্ট ফ্রেন্ডের কাছ থেকে মেসেজের রিপ্লাই না পেয়ে মুখ ক্ষুণ্ণ হয়ে বিছানায় বসে পড়ে। কিন্তু পরক্ষণেই ফোনের ওয়ালপেপারে দৃষ্টি যেতেই মন ভালো হয়ে ওঠে, কারণ সেখানে তো তার সুখ ভালোবাসা ভেসে আছে। প্যারিসের সপ্তম অ্যারোডিসমেন্টে আইফেল টাওয়ারের থেকে অনেকটা দূরে নিজস্ব অ্যাপার্টমেন্টের বারান্দায় দাঁড়িয়ে আছে মিহাল খান। সে এখানে তার পরিবারের সমেত বসবাস করে। জানালার সামনে দাঁড়ালেই পুরো চাম্প দে মার্স আর এফেল টাওয়ার এক নজরে দেখা যায়। প্যারিস শহরের নরম সকালবেলার আলো তার ঘরে সবসময়ই একটা কাব্যিক ছোঁয়া এনে দেয়। তার বাসার নিচে রাস্তাটা ঠিক সিনেমার মতো, পাথরের রাস্তা, পাশে ছোট্ট একটা বেকারি যেখানে সকালবেলা করাইস্যান্ট এর গন্ধ ভেসে আসে। আমেরিকান ইউনিভার্সিটি অব প্যারিস এ সে ইকোনমিক্স বিভাগে অধ্যাপক। অবশ্য একসময় সে এই ইউনিভার্সিটির টিচার ছিল। তার বাড়ি থেকে এ আপ খুব কাছেই, গাড়ি দিয়ে গেলে সর্বোচ্চ 6 কি 7 মিনিট। বয়স তার 30, উচ্চতায় 6 ফুট হবে। গায়ের রং উজ্জ্বল। চোখের সামনে এত সুন্দর দৃশ্য থাকতেও তার চোখে স্পষ্ট প্রতিশোধে আগুন দাউ দাউ করে জ্বলছে, যার কারণ কেবল সে এবং আর একজন ব্যক্তিই জানে। বাকিটা পরিচয় গল্পে পাওয়া যাবে। সম্পূর্ণ মির্জাবাড়ি ফুল এবং লাইট দিয়ে সাজানো।
আর সাজানো থাকবেই না বা কেন, বাড়ির বড় ছেলে এবং একমাত্র মেয়ের বিয়ে হচ্ছে বলে কথা। অবশ্য বিয়েটা এখন খুবই সাধারণভাবে হবে। কাল বিকেলে গায়ে হলুদ হয়ে গেছে ঘরোয়াভাবে, আজ দুপুরে আকদ করানো হবে। মাস দেড়েক পর ঘটা করে অনুষ্ঠান হবে। সকাল থেকেই সবাই কাজে ব্যস্ত, বাড়ি ভর্তি কুটুম। ঘটা করে অনুষ্ঠান না হলেও বাড়ির কুটুম দিয়ে ভরে গেছে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী যাদের না বললেই নয়, সবাই উপস্থিত আছেন। বাবুর্চিরা বাগান ঘরে রান্না করছে। মানুষদেরকে বাগানে এবং ছাদে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। নীলা নিজ ঘরে বসে আছে। তার ঘরে তার সকল বান্ধবী এবং কাজিনরা মিলে আড্ডা দিচ্ছে। পার্লারের মহিলারা তাকে সাজিয়ে দিচ্ছে। ইরফান বেশি সাজ পছন্দ করে না বলে নীলা তেমন সাজলো না। তার আবার সাজগোজ খুব পছন্দ, কিন্তু নিজের পছন্দের মানুষের জন্য নিজ পছন্দকে প্রায়শই নীলা বিসর্জন দিতে দ্বিধাবোধ করে না। তার নামে যেমন নীল আছে, তেমনি তার মনেও আছে। অর্থাৎ তার নীল রং ভীষণ প্রিয়। ছোটবেলা থেকে শখ ছিল নিজের বিয়েতে সে নীল রঙের শাড়ি পরবে। অন্য মেয়েদের ছোটবেলায় স্বপ্ন থাকে বিয়ের সময় লাল টুকটুকে শাড়ি পরবে, কিন্তু সে আবার একটু ভিন্ন ছিল। কিন্তু ইরফানের নীল রং একদম পছন্দ না, তাই ইরফানের জন্য আজ সে খয়েরি রঙের শাড়ি পরল। নিজের পছন্দের মানুষের সাথে বিয়ে হচ্ছে, এর থেকে বেশি আর কি লাগে। টুংটাং করে মেসেজের নোটিফিকেশন এলো নীলার ফোনে। তার ফোন ড্রেসিং টেবিলের ওপরই রাখা ছিল। নীলা যেই না নিজের ফোন নেওয়ার জন্য হাত বাড়ায়, অমনি তার খালাতো বোন রুমি তার ফোন নিয়ে নেয় এবং মজার ছলে বলে, না না নীলু, আজ আর তোকে ফোন দিচ্ছি না। বিয়ের পর নিজের প্রাণপ্রিয় বরের সাথে অনেক কথা বলতে পারবি, এখন শুধু অপেক্ষা কর। এত উতলা হলে চলবে? তারা দুজনেই সমবয়সী। রুমির কথার প্রেক্ষিতে নীলা কিছু বলল না, কেবল লাজুক হাসল। কিন্তু মনটা আনচান করছে। কাল রাতে থেকে আর তার ইরফানের সাথে কথা বলা হয়নি। কিন্তু কিছুক্ষণ পর যেই মানুষটি সম্পূর্ণরূপে তার হয়ে যাবে, সেই মানুষটির সাথে কথা বলার জন্য না হয় আরও কিছুক্ষণ অপেক্ষা করলো সে। তার শ্বাস সম্পূর্ণ করে পার্লারের মহিলারা যেতে না যেতেই নীলা নিজের ক্লাসমেট ইকরাকে বলল, আরশের খবর জানিস? গত 3 দিন যাবৎ আমাদের কোনো যোগাযোগ নেই। হঠাৎ কি হলো তার? আমার বিয়ে অথচ আমার বেস্ট ফ্রেন্ড অনুপস্থিত, ভালো লাগে না। নীলার কথা শুনে ইকরা আমতা আমতা করতে লাগলো। ইকরাকে আমতা আমতা করতে দেখে নীলা বুঝে গেল ইকরা কি বলতে চায়। সে ইকরাকে কিছু বলার সুযোগ না দিয়ে নিজে বলে উঠল, দেখ ইকরা, তুই আমার ফ্রেন্ড, আমি তোকে বিশ্বাস করি, কিন্তু তার থেকেও বেশি বিশ্বাস আমি আমার বেস্ট ফ্রেন্ডকে করি। তাই তার সম্পর্কে কোনো গুজব আমি কানে তুলব না। হয়তো সে কোনো সমস্যায় আছে, আমি পরে এই বিষয়ে খোঁজ নিচ্ছি। বিয়ে খেতে এসেছিস, চুপচাপ খাওয়া দাওয়া কর আর আনন্দ কর। দয়া করে আনন্দ মাটি করার চেষ্টা করবি না। নীলার রং কথা শুনে ইকরার মুখ চুপসে যায়, কিন্তু সে তো নীলার ভালো চায় বলেই নীলাকে বারবার একটি বিষয় সম্পর্কে অবগত করে আসছে, অথচ নীলা অন্ধবিশ্বাস করে নিজের ক্ষতি নিজেই করছে। ইকরা দীর্ঘশ্বাস ফেলে রুম ত্যাগ করলো। হুড়মুড় করে নীলার রুমে তার মা এবং বাবা প্রবেশ করলো। মেয়েকে বউ সাজে দেখে চোখ ভরে উঠল তাদের। লাইলা ইসলাম কাছে এসে মেয়েকে বুক জড়িয়ে নিলেন। কত দোয়া, কত মানত করে তারা এই কন্যা সন্তান পেয়েছেন কেবল তারাই জানেন। ভেবেছিল হয়তো নিঃসন্তান থাকতে হবে, কিন্তু নীলা জন্মগ্রহণ করে তাদের প্রমাণিত করে। নিলয় খান মেয়েকে নিজের স্ত্রীর কাছে থেকে নিয়ে নিজের বুকে আগলে ধরেন। মেয়ের মাথার পর পর চুমু খান, তারপর বলেন, একদম মিনুর মতন লাগছে আজ তোকে। তিনি কি বলছেন তা উপলব্ধি করতে পেরে সঙ্গে সঙ্গে জিভে কামড় বসান। লাইলা খান আতঙ্কজনক দৃষ্টি একবার স্বামীর পাশে চান তো আরেকবার নিজের মেয়ের পানে চান। নীলা নিজের বাবার বুক থেকে থেকে মাথা তুলে কৌতূহলজনক দৃষ্টিতে বাবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, মিনুকে বাবা? নিলয় খান থমকে যান। পুরনো ক্ষত আবার জেগে ওঠে, চোখের সামনে ভেসে ওঠে পুরনো স্মৃতি। লাইলা ইসলাম স্বামীর অবস্থা বুঝতে পেরে কথা কাটানোর জন্য তড়িঘড়ি করে বলেন, এসব কথা পরে হবে, কিন্তু একটা জিনিস দেখেও আমরা কতটা ভাগ্যবান, বিয়ের পরও নিজের মেয়েকে নিজের চোখের সামনে দেখতে পাবো। এই তো মনে হচ্ছে সেই দিন জন্মগ্রহণ করলি, অথচ দেখ আজ তোর বিয়ে। আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, চুপচাপ বস, আমরা এসে নিয়ে যাব। তোর বর সেই সকালে বাইরে গেছে, এখনও আসেনি। আমরা গিয়ে দেখছি সে এখন কোথায়। বিয়ের সময় তো ঘনিয়ে এলো। সে বলে নীলার কপালে চুমু খেয়ে স্বামীর হাত ধরে রুম থেকে বের হয়ে গেল লাইলা ইসলাম। কিন্তু নীরব রুমে একা রয়ে গেল নীলা। মনে রয়ে গেল হাজারো প্রশ্ন, সেই একই খটকা যা তার মনে আগেও লেগেছিল। মনে মনে বলল, কে এই মিনু? বাবার মুখে এই নামটি আমি আরও অনেকবার শুনেছি। শুধুমাত্র বাবা নয়, বড় চাচু এবং ছোট চাচুর মুখেও শুনেছি, কিন্তু এই সম্পর্কে আমি কেন কিছু জানি না? তার চিন্তার ভাবনার মাঝে ছেদ ঘটায় তার বান্ধবী এবং কাজিনরা। যখন তার বাবা রুমে ঢুকেছিল তখন তাদেরকে প্রাইভেসি দিয়ে সবাই বাইরে চলে গিয়েছিল। তার বাবা মা চলে যেতেই সবাই আবার রুমে প্রবেশ করে। নীলাও নিজের চিন্তাভাবনা সেরে চুপচাপ খাটে বসে থাকে।
এখন তার মনের কেবল আনন্দকে সে জাগনা দিবে, কোনো চিন্তা ভাবনাকে না। একের পর এক ফোন করে যাচ্ছে আবির ইরফানকে, কিন্তু ইরফান কারোর ফোনই ধরছে না। সবাই খুবই চিন্তিত। বাড়ির পুরুষেরা মিলে আত্মীয় স্বজনদের সামলাচ্ছে। যেই জায়গায় বিয়ে হবার কথা ছিল দুপুরে, সেই জায়গায় দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, অথচ বরের আসার কোনো খবর নেই। এতক্ষণে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের কানাঘুষা শুরু হয়ে গেছে। কেউ বলছে হয়তো ছেলের কোনো বিপদ হয়ে গেছে, কেউ বলছে হয়তো ছেলে এই বিয়েতে রাজি ছিল না, আবার কেউ বলছে হয়তো মেয়েতেই কোনো সমস্যা আছে। ঘুরে ফিরে আমাদের সমাজের মানুষ মেয়েদেরকে দোষারোপ করে। সবাই মিলে আত্মীয় স্বজনদের মুখ বন্ধ করতে পারছে না, কারণ মানুষের মুখ বন্ধ করা কখনোই সম্ভব না। নীলা নিজের রুমে বসে বসে কান্না করছে এবং ইরফানের জন্য দোয়া করছে। তার মন বলছে কিছু একটা খারাপ হতে চলেছে। ইকরা তাকে সান্ত্বনা দিচ্ছে। হঠাৎ করেই বাহির থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ শোনা গেল। নীলা স্পষ্ট শুনতে পাচ্ছে তার বড় চাচু ইরফানকে ধমকাচ্ছে। নীলা আর দেরি না করে পরনের শাড়ির কুচি ধরে দৌড় লাগালো ড্রয়িং রুমের দিকে। সে দোতলায় থাকে, দোতলা থেকে সিঁড়ি দিয়ে দৌড়ে নিচে নামে। চোখে মুখে তার আনন্দের ছাপ স্পষ্ট। সে চায় না কেউ তার ইরফানকে বকা দেখ। তার ইরফান তার কাছে ফিরে এসেছে, এতেই সে খুশি। এখন বিয়ে হয়ে গেলেই হবে। কিন্তু দরজার কাছে যাওয়ার পর দরজার সামনে দাঁড়িয়ে থাকা দুজন ব্যক্তিকে দেখে সে থমকে যায়। তার পুরো পৃথিবী যেন তার সাথে থমকে যায়। মুহূর্তেই সে নিজেকে নিঃস্ব মনে করে, দাঁড়িয়ে থাকার ক্ষমতা হারিয়ে ফেলে। কিন্তু তারপরও অনেক কষ্টে দাঁড়িয়ে থাকে। মাথা তার ঘুরতে শুরু করে, কিন্তু নিজেকে শক্ত রাখার জন্য শাড়ির আঁচল অনেক শক্ত করে চেপে ধরে রেখেছে। চোখ অশ্রুতে ভরে গেছে উপলব্ধি করতে পেরে আকাশের দিকে তাকিয়ে চোখের পানি চোখেতেই শুকিয়ে ফেলল। তার সামনে দাঁড়িয়ে আছে তার বেস্ট ফ্রেন্ড আরশি এবং তার ভালোবাসার মানুষ, তার বাগদত্তা ইরফান, যার সাথে আজ তার বিয়ে হবার কথা ছিল। আরশি বিয়ের পোশাক পরে দাঁড়িয়ে আছে। ইরফান শক্ত করে আরশির হাত ধরে রেখেছে। দুজনের দৃষ্টি মাটির দিকে। বাড়ির সকলে হতবাক হয়ে তাকিয়ে আছে তাদের দিকে। কেবল ইরফানের পিতা চিৎকার চেঁচামেচি করছে। নিলয় মির্জার বুক ফেটে যাচ্ছে মেয়ের কষ্টের কথা ভেবে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে নীলা বলল, বাড়ির ছেলে আর ছেলের বউকে বরণ করে তোমরা ঘরে তুলো, আর কতক্ষণ এভাবে বাহিরে দাঁড়া করিয়ে রাখবে? নীলার কথা শুনে সবাই অবাক হয়ে গেল। থেকে বেশি অবাক হয়েছে আরশি এবং ইরফান। তারা তো ভেবেছিল নীলা কান্নাকাটি করবে, চিৎকার চেঁচামেচি করবে, অথচ নীলার এমন ঠান্ডা ব্যবহার দেখে সবাই অবাক। নীলা কিছু না বলে খাবার টেবিলে চলে গেল। তারপর জোরে চিৎকার দিয়ে বলল, ওফ মা, সেই সকাল থেকে না খেয়ে বসে আছি, আমাকে তাড়াতাড়ি খাবার দাও। লাইলা বেগম শাড়ির আঁচল মুখে চেপে কেঁদে উঠলেন। মেয়ে তার ওপর ওপর যতই শক্ত থাকার নাটক করুক না কেন, কিন্তু মনে মনে যে একেবারে ভেঙে পড়েছে তা তিনি স্পষ্ট বুঝতে পারছেন। নীলা যখন দেখল তার মা তাকে খাবার না দিয়ে কান্নাকাটি করছে, তখন সে নিজেই উঠে পড়ল এবং প্লেট হাতে নিয়ে সব জায়গা থেকে একটু একটু করে খাবার তুলে নিল এবং সুন্দর করে খেতে লাগলো। খাবার খাওয়ার সময় প্রশংসাটাই না করলো সে। দরজার সামনে দাঁড়িয়ে থাকা দুজন প্রতারক অবাক দৃষ্টিতে কেবল চেয়ে রইল তার দিকে। লজ্জা করে না নিজের বিয়ের দিন অন্য এক মেয়েকে বিয়ে করে আনতে? হুঙ্কার দিয়ে কথাটি বলল ইমরান মির্জা নিজের ছেলেকে। ইরফান এখনও চুপ আছে। ইমরান মির্জার স্ত্রী ইরিন একবার নীলার দিকে দৃষ্টিপাত করল, দেখল নীলা তৃপ্তি সহকারে খাচ্ছে। প্রত্যেক দিন যেমনভাবে খাবার খায় তার থেকে আরামদায়কভাবে বসে খাচ্ছে। নীলার ধৈর্য, সাহস, আত্মমর্যাদা বোধ দেখে যেমন খুশি হলেন তিনি, ঠিক তেমনি মন ক্ষুণ্ণ হলেন নিজের ছেলের করা কাজে। নীলাকে ওনার ভীষণ পছন্দ হয়েছিল। মেয়ে হিসেবে নীলা যেমন ভালো, বউ হিসেবেও হতো, কিন্তু ওনার কপালে এমন লক্ষ্মী বউ জুটল না। রাগে দুঃখে দাঁতে দাঁত চেপে নিজের ছেলেকে বললেন, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে হয়, বানরের গলায় মুক্তোর মালা মানায় না রে। তাই তো নীলাকে ছেড়ে এই সাদা চামড়ার কাছে গেলি। না আছে চেহারা, না আছে গুণ, খালি পারে পেও পেও করতে। তুই যেমন তোর পছন্দেও তেমন। কি আছে এই মেয়ের মাঝে? শুধু সাদা চামড়াই তো। আরে তোকে যে নীলা বিয়ে করতে রাজি হয়েছিল এটাই তোর 14 গোষ্ঠীর ভাগ্য। নিজের মায়ের কাছ থেকে এমন অপমান আশা করেনি ইরফান। লজ্জায় সে মুখ তুলে তাকাতে পারছে না। বেশি কিছু বললে দেখা যাবে বাবা তাকে ত্যায্যপুত্র করে দিবে। সকল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই মিটমিট করে হাসছে ইরফান আর তার স্ত্রী ওপর। নীলা মুখে থাকা খাবার খেয়ে পানি গিলে তারপর বাম হাত দিয়ে টেবিলের সাহায্য তালি দিতে দিতে বলল, ওয়াও বড় আম্মু জিও তুসি গেট হো। নীলা তার বাবার বড় ভাই এবং তার স্ত্রীকে বড় আব্বু ও বড় আম্মু বলে ডাকে এবং ছোট ভাই এবং তার স্ত্রীকে ছোট আম্মু এবং ছোট আব্বু বলে ডাকে। নীলার কথা শুনে ইরফান রাগী দৃষ্টি নীলার দিকে তাকালো। সেটা ইরফান মির্জা লক্ষ্য করতেই ইরফানকে ধমক দিয়ে বলল, লজ্জা করছে না নীলার দিকে এইভাবে তাকাতে? তোকে তো আমার নিজের ছেলে বলতে লজ্জা করছে। নীলা সব দেখে মিটি হাসছে আর খাবার খাচ্ছে। মেয়ের এমন সাহসিকতা দেখে নীলয় মির্জা নিজের ছোট্ট ভাইকে বলেন, আকাশ রে, আমার মেয়েটা একদম মিনুর মতো হয়েছে।
মিনু আমাদের মাঝে না থাকলেও তার এক ফিমেল ভার্সন রেখে গেছে। আমার মেয়েটিকে যখন মিনু হসপিটালে কোলে নিয়েছিল তখন হয়তো নিজের গুণ মেয়েটির মাঝে রেখে চলে গিয়েছিল। কথাগুলো বলতেই দুই ভাইয়ের চোখ ভরে উঠল। আবির আর ইবাদ হেঁটে হেঁটে নীলার কাছে গেল। আবির বোনের মাথায় হাত দিয়ে নরম স্বরে জিজ্ঞেস করলো, বনু ঠিক আছিস তুই? আবির নীলাকে একদম নিজের বোনের মতোই দেখে। নীলা খাবার খেতে খেতে বলল, আমার একটা কাজ করে দিলে হয়তো ঠিক থাকবো। আবির কী কাজ করতে হবে তা জিজ্ঞেস না করেই রাজি হয়ে গেল। তৎক্ষণাৎ বলে উঠল, আমি আমার বোনের জন্য সব কিছু করতে পারি। নীলা আবিরের কথা শুনে দাঁত বের করে হাসি দিল। তারপর আবিরকে কানাকানি কিছু একটা বলল। আবিরের চক্ষু চড়ক গাছ নীলার কথা শুনে। এমন পরিস্থিতিতেও যে এই মেয়ের মাথায় এমন বুদ্ধি আসতে পারে তা কারোর কল্পনার বাইরে। ইবাদ নীলার কথা শুনে মিটিমিটি হাসছে। সে নীলাকে খুব পছন্দ করে। বাড়ির কারোর কথা না শুনলেও নীলার কথা শুনে কেবল। আর আরশি অনেকবার এই বাড়িতে এসেছিল। ইবাদ আরশিকে সেই প্রথম থেকেই অপছন্দ করে এসেছে। আবির আর ইবাদ বাড়ির পেছনে দরজা দিয়ে বের হয়ে গেল নীলার বলা মতন কাজ করতে। নীলার খাওয়া শেষ হতেই গলা ফাটিয়ে চিৎকার করে বলল, ছোট আম্মু চা দাও তো। রুবিনা আক্তার দেরি না করে চলে গেলেন রান্নাঘরে। বাড়ির সকল আত্মীয় স্বজনরা এখন ইরফান আর আরশিকেই সিসি করছে। লাইলা ইসলাম স্বামীর কাছে গিয়ে ফিসফিস করে বললেন, এখন যদি আমাদের মেয়ে কান্নাকাটি করত, ভেঙে পড়তো, তাহলে সবাই তাকে দোষারোপ করত। অথচ দেখো মেয়ের এমন কঠিন রূপ দেখে কেউ মেয়েকে দোষারোপ করার সাহস করছে না। মেয়েদেরকে সমাজে টিকতে হলে শক্ত থাকতে হবে। ভেঙে পড়লে সবাই তাদের মাটির সাথে পিষে ফেলবে। নীলয় মির্জা স্ত্রীর কথায় সায় দিলেন। মেয়ের দিকে একবার দৃষ্টিপাত করে গর্ববোধ করলেন। এখন আর কোনো আক্ষেপ নেই তার। তার মেয়ে যেই জায়গা ঠিক আছে সেই জায়গায় সে ভেঙে পড়া মানে মেয়েকে ছোট করা। তাই নিলয় মির্জা নিজেকে স্বাভাবিক করে স্ত্রীকে বললেন শক্ত থাকতে। মম খাবার দাও তো। শার্টের হাতা ফোল্ড করতে করতে সিঁড়ি দিয়ে নামতে নামতে নিজের মাকে বলল মিহাল। বাবা মায়ের একমাত্র সন্তান সে। মিহালের মা ছেলের আওয়াজ শুনে রান্নাঘর থেকে খাবারের ট্রে ড্রয়িং রুমে আনতে আনতে রাগান্বিত কণ্ঠে ছেলেকে বললেন, বেশি ইংরেজি ছাড়বি না আমার সামনে, মমটম না বলে মা বল রয়েবি, নয়তো ডাকার প্রয়োজন নেই। মিহাল মায়ের কাছে এসে মাকে জড়িয়ে ধরে বলল, সব একই মম। ইসরাতুল ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, হয়েছে, আর তেল মালিশ করতে হবে না বাবু, খেতে বস। মিহাল ভদ্র ছেলের মতো খেতে বসে পড়ল। সেখানে আগে থেকেই উপস্থিত ছিল মিহালের বাবা মুবিন খান। তিনি খবরের কাগজে মুখ গুজেছিলেন, কিন্তু ছেলে আর বউয়ের কথাবার্তা ঠিকই তার কানে পৌঁছাচ্ছে।
এইটা অবশ্য নিত্যদিনের ঘটনা, তাই তিনি বেশি পাত্তা দিলেন। খবরের কাগজ থেকে মুখ বের করে খাওয়ার দিকে মনোযোগ দিলেন। তিনজন চুপচাপ বসে খাবার খাচ্ছে, কেবল প্লেট এবং চামিচের শব্দ। মিহাল পানি খাচ্ছিল। মুবিন খান গলা খাঁকড়ি দিয়ে মিহালের উদ্দেশ্য বললেন, তোমার সেই ব্রেসফে। ওনার কথা সম্পূর্ণ হবার আগে মিহাল হাতে থাকা কাঁচের গ্লাস ফ্লোরে ছুঁড়ে ফেলল। সঙ্গে সঙ্গে কাঁচের গ্লাস বিকট শব্দে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। ইশরাতুল ভয়ে কেঁপে উঠলেন। মুবিন খান নিজের ছেলেকে কিছু বলতে যাবে তার আগে মিহাল হনহনিয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো এবং সামনের দিকে হাঁটা ধরল। দরজার কাছে গিয়ে দাঁড়ালো এবং পিছনে না ফিরে শান্ত কণ্ঠে বলল, I am sorry for my বর বিহেভিয়ার। সে যতই রুড হোক না কেন বাবা মাকে ভীষণ ভালোবাসে এবং শ্রদ্ধা করে। কথাটি বলেই অ্যাপার্টমেন্ট থেকে বের হয়ে গেল মিহাল। পিছনে রেখে গেল একজোড়া চিহ্নিত মুখ। যদি সে পিছনে ফিরে তাকাতো তাহলে তার মা বাবা তার রক্তিম চোখ দেখে হয়তো ভয় পেয়ে যেত। সে অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে পাড়ি দিল তার গন্তব্যে। মুবিন খান স্ত্রীর হাতের উপর হাত রেখে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, চিন্তা করো না, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। ইশরাতুল নীরবে চোখের পানি মুছে দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন। হঠাৎ ফোন বেজে উঠল। মুবিন খান ফোন হাতে নিয়ে দেখলেন মা নামে সেভ করা। নিজের স্ত্রীর দিকে ফোন এগিয়ে দিয়ে বললেন, এই নাও, মায়ের ফোন এসেছে, মার সাথে কথা বলে মন হালকা হবে। এই বলে তিনি স্থান ত্যাগ করলেন। বড় আম্মু এবং বড় আব্বু, শুধু শুধু তোমরা নিজের ছেলে এবং ছেলের বউকে বাহিরে দাঁড়িয়ে করিয়ে রেখেছো, তাদেরকে বরণ করে ভেতরে আনো। নীলার কথায় অবাক হলেন ইমরান মির্জা, কিন্তু কিছু বললেন না। এতক্ষণে রুবিনা গরম চা বানিয়ে নিয়ে এসে নীলার জন্য। নীলার হাতে চা ধরিয়ে দিতেই নীলা আবার অনুরোধের স্বরে বলল, ছোট আম্মু, একটু কষ্ট করে নতুন বর এবং বউকে বরণ করার ব্যবস্থা করো। নীলার কথা শুনে রুবিনার চোখ ভরে উঠল। ঠোঁট কামড়ে নিজের কান্না চেপে ধরলেন। এই মেয়েকে এখন তার সালাম করতে ইচ্ছে করছে। এমন পরিস্থিতিতে এতটা কঠিন থাকা সম্ভব নয়, কিন্তু এই অসম্ভবকে সম্ভব করলো আজ নীলা। রুবিনা দেরি না করে বরণ করার জিনিসপত্র রেডি করতে লাগলেন। তারপর নিজের বড় জায়ের কাছে নিয়ে এসে ধরিয়ে দিলেন। ইরিন একবার নীলার দিকে তাকালো। নীলা নিজের চাচিকে চোখ দিয়ে আশ্বাস দিতেই তিনি দরজার দিকে এগিয়ে গেলেন। মুখে গম্ভীরতা বজায় রেখে ছেলে এবং ছেলের বউকে বরণ করে নিলেন। মিষ্টি খাওয়ানোর সময় ইরফানের মুখের ভেতর জোরে চামচ গুঁজে দিলেন। ইরফান কিছুটা পিছিয়ে গেল, ব্যথাও পেয়েছিল বটে। নীলা চেয়ারে বসে বসে চা খাচ্ছিল।
এই দৃশ্য দেখে মুখ থেকে চা পড়ে গেল। আশেপাশে সবাই হেসে উঠল। নীলাও হাসতে লাগলো। ইরফান চুপচাপ দাঁড়িয়ে সবকিছু সহ্য করে গেল। অন্যদিকে আরশির কোনো কিছুই সহ্য হচ্ছে না। ভেবেছিল বাড়ির বউ ছেলেকে বিয়ে করেছে, সবাই তার মন মতো চলবে। অথচ এত বড় ছেলেকে নিজের মা বাবা সবার সামনে অপমান করছে, আর সে তো পরের বাড়ির মেয়ে। এইসব কথা ভাবতেই আরশির চেহারায় বিরক্তির ছাপ স্পষ্ট ফুটে উঠেছে, যা কেউ খেয়াল না করলেও নীলা করছেন। নীলা আরশির চেহারার বিরক্তির ছাপ দেখে বাঁকা হেসে মনে মনে বলল, যতই যাই হোক দিন শেষে তুই আমারই বেস্ট ফ্রেন্ড। তোর সকল সমস্যা, দুর্বলতা সব কিছুর খবর আমার জানা আছে। আমি তাইলে এক্ষুনি তোর নতুন সংসার শুরু হওয়ার আগেই শেষ করে দিতে পারি। কিন্তু এই নীলা মির্জা ভীতু তের মতোই দুর্বল জায়গায় আঘাত করে না। পিছন থেকে ছুরি চালানোর অভ্যাস তোর এবং তোর নব্য স্বামীর হতে পারে, কিন্তু নীলা মির্জার না। আমি ময়দানে নেমে চোখে চোখ রেখে সোজা গুলি করব। প্যারিসের সেইন নদীর ব্রিজের ওপর পকেটে হাত ঢুকিয়ে দাঁড়িয়ে আছে মিহাল। তার দৃষ্টি পানির ঢেউতে। Best friend my foot. Mihal খানের সাথে প্রতারণার ফল তো তাকে হাড়ে হাড়ে টের পেতে হবে। মিহাল খান কাউকে ক্ষমা করে না যতক্ষণ না পর্যন্ত তার প্রাপ্য শাস্তি নিজ হাতে দেয়। কথাগুলো বলার সময় মিহালের কপালে রগ ফুলে উঠল। দাঁতে দাঁত চেপে একা একা কথাগুলো বলল সে। তাকে কেউ কখনো এভাবে ঠকায়নি, তাই প্রথমবার ঠকে যাওয়ার মিহাল ঠিক মেনে নিতে পারছে না। পকেট থেকে ফোন বের করে কাউকে কল দিল। কল রিসিভ হতে মিহাল বলল, I want every single details. অপর পাশে মানুষ থেকে উত্তর শুনে বাঁকা হাসল মিহাল। ফোন কেটে পকেটে পুরে ফেলল। মুখের বাঁকা হাসি বজায় রেখে বলল, Start counting down to the beginning of your bed time. কথাটি বলেই ভয়ঙ্কর হাসি দিল মিহাল। তার হাসির শব্দে আশেপাশে থাকা কবুতর ভয়ে একত্রে ঝাঁক বেঁধে উড়ে গেল। গল্প নীভৃতে প্রেম আমার নীলাঞ্জনা।